প্রাতভ্রমণে বেরিয়ে স্থানীয়রা দেখেন রাস্তার পাশে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে একটি বড় আকারের বন্য জন্তু এলাকায় সেই খবর ছড়িয়ে পড়তেই জমে যায় ভিড় পরে তারা বুঝতে পারেন পথ মৃত্যু হয়েছে হিংস্ত্র হাইনার বৃহস্পতিবার ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের ইস্পাতনগরী রাট নম্বর ওয়ার্ডের অ্যাটেরিয়া রোড এলাকায় মৃত হায়নাটিকে উদ্ধার করে পাশের বস্তিতে নিয়ে যায় স্থানীয়রা তারপরে ভিড় জমে যায় আরো খবর দেওয়া হয় দুর্গাপুর বনবিভাগে খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা মৃত হায়নাটিকে উদ্ধার করে নিয়ে যায় এইখানে আমরা দেখেছি মানে বলতে গেলে দশ বারো দিন থেকে আমরা এই জিনিসটা দেখছি কিন্তু আমরা বুঝতে পারি না যে এরা কি জিনিস বটে আমরা ভেবেছিলাম তখন সিরাজ কিন্তু এখন যখন একটা রোডে দেখা গেল এখন আমাদের মনে হচ্ছে কিন্তু এটা খুব খতরনাক জিনিস কিন্তু এখন আমাদের মনের মধ্যে আতঙ্কটা ঢুকে গেলো রকম ঢুকে গেলে আমাদের বাচ্চা বুচিগুলো সব সময় আমাদের ওই জঙ্গল পাশে পাশেই খেলে জঙ্গল পাশে পাশে খেলে এখন খুব আমাদের আতঙ্কটা ঢুকে গেছে এই জন্তু আগে দেখেন নি না আগে দেখি না মানে দেখে আগে মানে এই জিনিসটা দেখি না এই এখন দেখলাম বলে এখন ভয় লাগছে ভয় লাগছে মানে মনের মধ্যে আতঙ্কটা হয়ে যাচ্ছে যে আমাদের বাচ্চা তো এই জঙ্গলের পাশেই খেলে কিন্তু এখন আমরা কি চাই এখন যে যেমন না পুলিশ থাকে যেমন না জঙ্গলটা চেকিং করে সেই লোকগুলো যদি একটু কাছে দেয় জঙ্গলটা যদি একটু দেখে

আতঙ্ক হয়ে আছে এটা এখন বোঝাতে হবে আমাদের আপনার নাম আমার নাম সুমন দেব মাল্লিক ফরেশ